দর্শক, বাংলা নিউজের ফেসবুক লাইভে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ভবনের সামনে দীর্ঘ একশো বাইশ ঘন্টা ধরে দলের নিবন্ধনের জন্য আমরণ অনশনে রয়েছেন আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান। দীর্ঘ বাইশ ঘন্টা ধরে এই অনশনে থাকা অবস্থায় তার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে। অসুস্থ হয়ে এই মুহূর্তে নির্বাচন ভবনের প্রধান ফটকের সামনে মাদুরে শুয়ে পড়েছেন এবং তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাকে এই মুহূর্তে স্যালাইন লাগানো হয়েছে তার শরীরে। এছাড়া চিকিৎসক এসেছেন এবং চিকিৎসক তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেছেন এবং তাকে কিছুক্ষণ পূর্বে আমরা যেমনটি দেখেছি যে তাকে একাধিক ইনজেকশন দেওয়া হয়েছে তার শরীরে। এছাড়া তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণে এখনো পর্যন্ত ডক্টর রয়েছে। বেলা সাড়ে দশটার দিকে ডাক্তার এখানে এসে তাকে যখন শারীরিকভাবে অসুস্থ দেখেন তখন তাৎক্ষণিকভাবে তিনি তার শরীর শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন এবং পরবর্তীতে তাকে তাকে চিকিৎসা শুরু করেন। এবং ডক্টর যেমনটি বলেন যে তার এই মুহূর্তে তার শারীরিক অবস্থা হচ্ছে শরীরে জ্বর, এছাড়া আরও অন্যান্য অনেক অসুস্থতাই তিনি পরিলক্ষিত করেছেন। তবে এই মুহূর্তে তিনি চিকিৎসা দেওয়ার পূর্বে তিনি গণমাধ্যমের সাথে কথা বলতে চাচ্ছেন না, তাই তিনি তার চিকিৎসা যেটি সেটি চালিয়ে নেওয়ার জন্য সময় নিচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রধান নির্বাচন কমিশনের প্রধান যে ফটকটি রয়েছে সেটি কিন্তু আজকে সহ মানে তারেক রহমান যেই দিন থেকে অনশনে বসে সেই দিন থেকে এখন পর্যন্ত তালাবদ্ধ রয়েছে এবং ভিন্ন যে গেট রয়েছে সেটি দিয়ে কিন্তু নির্বাচন কমিশন সহ এখানে যে কার্যক্রম সেটি কিন্তু পরিচালিত হচ্ছে। এবং এখন পর্যন্ত প্রায় একশো বাইশ ঘন্টা ধরে কিন্তু এই অনশন, আমরণ অনশন কিন্তু চালিয়ে যাচ্ছেন আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান। সম্প্রতি নির্বাচন কমিশন তিনটি দলকে নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে ঘোষণা করেন এবং সেই দলে যখন যে এই নিবন্ধনে যখন আমজনতা দলকে নিবন্ধন দেওয়া হয়নি তারপর থেকে কিন্তু এখানে আমরণ অনশনে বসেন আমজনতা'র তারেক এবং এরপর থেকে কিন্তু এখন পর্যন্ত তার এই অনশন অব্যাহত রয়েছে এবং তাকে ঘিরে কিন্তু প্রতিনিয়ত আমরা দেখেছি বিভিন্ন দল মতের নেতাকর্মী এবং বিভিন্ন মানুষ এখানে উপস্থিত হয়েছে, তাকে সহ সমর্থন জুগিয়েছে, তার তার এই আমরণ অনশনের সাথে সংহতি প্রকাশ করেছে। এছাড়া তার দল আমজনতার দলকে নির্বা রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশন কাছ থেকে নিবন্ধনের যে দাবি, সে দাবির সাথে তারা একমত পোষণ করেছে এবং দাবি আদায়ের জন্য তারা সংহতি প্রকাশ করেছে। বিএনপি থেকে শুরু করে যত রকমের বড় দল রয়েছে রাজনৈতিক, সকল রাজনৈতিক দলই কিন্তু তারেক রহমানের এই অনশনের সাথে সংহতি প্রকাশ করেছে, তার দলকে নিবন্ধনের জন্য তার যে দাবি সেই দাবির সাথেও সংহতি প্রকাশ করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তারেক রহমানের যে শারীরিক অবস্থা, তিনি কিন্তু একদমই নিস্তেজ অবস্থায় রয়েছেন এবং তার শারীরিক অবস্থা কিন্তু দীর্ঘ বাইশ ঘন্টা ধরে অনশনে থাকা অবস্থায় কিন্তু প্রতিনিয়ত যে অবনতি সেটি কিন্তু হচ্ছে।
একটাই কণ্ঠ ছিল বাংলাদেশে, নিঃস্বার্থভাবে নিজের স্বার্থ চিন্তা না করে সে কথা বলে।
কোটি টাকা আত্মসাৎ করছে সে আজকে পায়ে গেল আর সে পাচ্ছে না। উনি একজন প্রতিবাদী মানুষ। কালকে একটা মেয়ে দেখলাম খুব ইয়া করতেছিল, আমি থাকলে হাতে দিয়ে যেত ওই জায়গায়, আমি থাকলে হাতে ওকে আপনি কোনো সম্মান করেন না, ও কুমির যোগ্য, ও সবসময় তুমি ছাড়া আমি কখনো ইয়া করতাম না।
এখানে সত্যের পথে যে থাকবে তার কোনো দাম নাই। আমি ওনার জন্য মাগুরা থেকে আসছি, ওনার জন্য আমি মাগুরা থেকে আসছি। এই সত্যের পথে যার আছে তার কোনো দাম নাই।
দীর্ঘ বাইশ ঘন্টা ধরে তারেক রহমান অনশনে রয়েছেন এবং তার এই অনশনের ফলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। আসলে এই যে তার দল নিবন্ধনের জন্য তার এই আমরণ অনশন এবং তার শারীরিক অবনতি, ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
আসলে তো এটা মানে ব্যাপারটা তো খুবই দুঃখজনক, এবং ব্যাপারটা এত বেশি দুঃখজনক যে তিনি একজন জুলাই যোদ্ধা, তিনি একজন জুলাই যোদ্ধা হওয়ার পরেও তাকে নিবন্ধন দেওয়া হয় নাই, মানে বাংলাদেশের সমস্ত মানুষের সাথে বেইমানি করা হয়েছে। তিনি যেই দল গঠন করেছেন আমজনতার দল, অবশ্যই তিনি সবার আগেই প্রাপ্য ছিলেন, এমনকি তারপরে অনেকে দল গঠন করেছে তাদেরকে নিবন্ধন দেওয়া হয়েছে।
অনেক ছোট ছোট দল আছে, তাদেরকে নিবন্ধন দেওয়া হয়েছে, কিন্তু আমার ভাই তারেক রহমান তিনি যে আমজনতার দল গঠন করেছেন তাকে এখনো পর্যন্ত নিবন্ধন দেওয়া হয় না। তিনি তো ছিলেন জুলাই যোদ্ধা, তার সাথে কেন এত বড় বেইমানি করা হবে? এটা আসলে প্রধান কমিশনার এটার জবাবদিহি করতে হবে এবং প্রধান উপদেষ্টা থেকে শুরু করে নিয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন সকলকেই এটার জবাবদিহি করতে হবে। তিনি যদি এখানে আজকে যে অনশন শুরু করেছেন, তিনি যদি এখানে যদি মারা যান তাহলে এর দায়ভার কে নিবে? তার সন্তানরা এতিম হয়ে যাবে, তার স্ত্রী বিধবা হয়ে যাবে, এর দায়ভার কে নিবে? এজন্য অনতিবিলম্বে তাকে যেন নিবন্ধন দেওয়া হয়, আজকের মধ্যে যেন নিবন্ধন দেওয়া হয়, আজকে রবিবার, আজকের মধ্যে যেন নিবন্ধন দেওয়া হয়, এই জোর দাবি জানাচ্ছি আমি সরকারের কাছে।
আমরা দেখছি যে আপনি দীর্ঘক্ষণ ধরে তার পাশে রয়েছেন, তার শারীরিক অবস্থা আপনি পর্যবেক্ষণ করছেন কাছ থেকে, কি দেখছেন তার শারীরিক অবস্থা?
ওনার অবস্থা অনেক দুর্বল হয়ে গেছে এখন। মানুষের শরীরের ভিতর থেকে তাপ উৎপাদন হয়, যখন মানুষের বেশি বয়স হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন ভিতরে তাপ উৎপাদন হয় না, ভিতর থেকে শীত অনুভূত হয়। ওনার মনে হয় এরকম একটা সমস্যা হচ্ছে।
আমরা দেখেছি কিছুক্ষণ আগে ডাক্তার এসেছেন এবং তাকে ইনজেকশন দিয়েছে।
জি,
কি হয়েছে ডাক্তার কিছু বলেছে?
ডাক্তার যতটুকু বলেছে আমার মনে হয় গ্যাস্ট্রিকের ওষুধ দিয়েছে। আর কি? হুম, গ্যাস্ট্রিকের ওষুধ দিয়েছে।
তার কি জ্বর এসেছে কিনা শরীরে?
হ্যাঁ, জ্বর আছে, এটা দুর্বলতা থেকে জ্বর এসে পড়েছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাকে স্যালাইন লাগানো অবস্থা রয়েছে। এটা কিসের স্যালাইন, কিসের জন্য লাগানো আছে স্যালাইন?
সরি, স্যালাইন এটা পানি শূন্যতার জন্য। পানি শূন্যতা না খেয়ে থাকলে পানি শূন্যতা হবে, তার অনেক অর্গান ফেলিওর হয়ে যাবে।
এই মুহূর্তে তাকে আমরা দেখতে পাচ্ছি যে অবস্থা, এই অবস্থায় আসলে তার শারীরিক অবস্থা যদি অবনতি হয় তাহলে আপনারা কি করতেন বা আপনাদের দাবি কি থাকবে?
বাংলাদেশে তো কি করব সবাই জানে, আমরা কোনো বিপদে পড়লে কোনো প্রতিবাদ করেও বেশি সুবিধা হয় না।
আপনি কি হন ওনার?
ইয়েস,
আপনি ওনার কি হন?
না, আমি ওনার সমর্থক,
শুভাকাঙ্ক্ষী। আমরা দেখছি যে উনি একাই ওনার দলের নিবন্ধনের জন্য এই আমরণ অনশনে রয়েছেন। আপনি যেহেতু সমর্থক, আপনি আপনারা এই আপনাদের দল বা হচ্ছে ওনার সমর্থনে নিবন্ধন আদায়ের ক্ষেত্রে আর কি ধরনের পদক্ষেপ নিতে পারবেন বা নেবেন আপনারা কি মনে করেন?
আবেদন জানিয়েছি। পরবর্তী ওনার অবস্থা দেখে সিদ্ধান্ত পরে নিব কি করা যায় এরপর।
ব্যবস্থা নেওয়া হবে।
আমরা দেখেছি গতকাল ওনার স্ত্রী এসেছিলেন, উনি ওনার স্ত্রীকে বাসায় ফিরে যেতে বলছেন, উনি যাবেন না। তো এই যে ওনার এই দৃঢ় একটা অবস্থা, এটাকে আসলে আপনারা মনে করেন যে ওনার দল নিবন্ধন দিতে বাধ্য হবে নির্বাচন কমিশন?
এটা ওনাদের মন মানসিকতার ব্যাপার। এখন ওনাদের কে, ওনাদেরকে কে চালাচ্ছেন, ওনাদের চাবি কে ঘোরায়, এটা তো আমরা জানি না।
ওনার এই যে অবস্থার অবনতি, এর ফলে কি নির্বাচন কমিশন থেকে কোনো ধরনের যোগাযোগ করেছে বা আপনারা কি করেছেন তাদের সাথে?
না, এখন পর্যন্ত আমাদের সাথে এমন কোনো পজিটিভ যোগাযোগ হয় নাই, পজিটিভ কোনো কোনো রেসপন্স করে নাই এখন পর্যন্ত।
দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করলাম আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমানের অনশনের অবস্থা এবং তার দীর্ঘ একশো বাইশ ঘন্টা একশো বাইশ ঘন্টা ধরে আমরণ অনশনে তার যে শারীরিক অবস্থা অবনতি, সে অবনতি এবং তার যে চিকিৎসা, সেই সার্বিক বিষয়টি এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। তার যে শারীরিক অবস্থা, যা এই মুহূর্তে তিনি প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছেন এবং তার যে শরীরে এই মুহূর্তে জ্বর এবং যেই গ্যাস্ট্রিকের মতো তার যে শারীরিক সমস্যা সেটি ডক্টর পরিলক্ষিত করেছে। এর ফলে তার এই দুর্বলতায় এই মুহূর্তে তিনি নিস্তেজ হয়ে পড়েছেন এবং তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মূল ফটকের, নির্বাচন কমিশনের মূল ফটকের সামনেই কিন্তু তিনি শায়িত অবস্থায় রয়েছেন এবং তাকে ঘিরে তার যে সমর্থক এবং শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা কিন্তু উদ্বিগ্ন উৎকণ্ঠায় রয়েছেন এবং তার যে দাবি, সে দাবি আদায়ের পক্ষে এবং সমর্থন বা সংহতি সেটিও তারা প্রকাশ করছেন। এতক্ষণ যুক্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ।